লাইভটাকে শেয়ার করে দেবেন, সবাই যুক্ত থাকবেন এই লাইভে। ইউটিউবের মাধ্যমে আমরা চাচ্ছি যে উপরস্থ কর্মকর্তারা যারাই আছেন তারা এই ভোলা বরিশাল সেতুর দাবিটা যেন দ্রুতভাবে মেনে নেয়। আমরা চাচ্ছি এই ভোলা বরিশাল সেতুর দাবিতে কত হাজার লোক আমাদের সামনে জড়িত হলো, তা আমরা ইতিমধ্যে তাদের সাথে একটু কথা বলবো। এই যে ভাই, আপনি কি জন্য আসছেন?
আমাদের দাবি একটাই, আমরা ভোলা বরিশাল সেতু চাই। আমাদের ভোলার মানুষ খুব অবহেলিত, আমাদের ভোলার মানুষ খুব অবহেলিত। ইমার্জেন্সি কোনো অসুস্থ হইলে ঢাকা নিতে পারে না, রুগী পথে মারা যায়, লঞ্চ ব্যবস্থাতে সুবিধা না, রাত 10টার পরে আমাদের এলাকার কোনো যোগাযোগ ব্যবস্থা থাকে না। আমাদের গ্যাস আমাদের দিতে হবে। আমাদের ভোলাবাসীর একটাই ভোলা, আমাদের দাবি একটাই, ভোলা বরিশাল সেতু চাই। ধন্যবাদ।
আমরা ইতিমধ্যে দেখলাম আজ ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই, এ নিয়ে হাজার হাজার মানুষের যে এই দাবিটা, যুক্তির দাবিটা মেনে নেওয়ার জন্য সবাই এখানে এসে জড়িত হলো। যে আমরা চাই যে ভোলা বরিশাল সেতুর দাবিতে সবাই কিন্তু এক হয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
যে ভোলা বরিশাল সেতু হলে আপনাদের কি উপকৃত হবে একটু বলেন।
ও তুমি কো। ভোলা বরিশাল সেতু হলে আমাদের জন্য যেমন প্রথমে হলো আমরা যারা ঢাকাস্থ আছি তাদের জন্য যাতায়াতের জন্য এবং সংক্ষেপ হবে। যেমন অনেক সময় আমাদের বাসাতে যদি কেউ হঠাৎ অ্যাক্সিডেন্ট হয় সেক্ষেত্রে আমরা খুব দ্রুত যাইতে পারি না, যারা বরিশাল আছে তারাই যাইতে পারে। সেতু হলে আমাদের আরো অনেক উপকৃত হবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ ভাই, আমাদের ভোলাবাসীর ভাই। যে আমরা এখন ইউটিউব থেকে সরাসরি লাইভে যুক্ত হয়ে গেলাম, যে আপনাদেরকে সবাইকে কিছু বলবেন? হ্যাঁ হ্যাঁ, আমি ফেসবুকে গিয়ে লাইভটা
ভিউ হয়েছে 11,200।
ভালো ভিউজ। এখন আমি ইউটিউবে আছি। সবাই ভিডিওটাকে, সবাই লাইভটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা এই ভোলাবাসীর দাবি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই দাবি যৌক্তিক দাবি। আমরা চাই যে ভোলা বরিশাল সেতু চাই। যে আপনারা সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটা ছড়িয়ে দিন, কারণ সবাই এই দাবিটা সবাই দেখুক। আমরা চাই যে ভোলা বরিশাল সেতু চাই, এই নিয়ে সবাই একটু কথা বলবে। হ্যাঁ, ভোলাবাসীর দাবিতে সবাই আমরা দেখতে পাচ্ছি যে সবাই এসে এই ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই, হ্যাঁ ভোলা বরিশাল সেতু চাই। তুমি কি ভোলা বরিশাল সেতু চাও?
ভোলা বরিশাল সেতু চাই।
হ্যাঁ, ভালো ভালো হবে।
আমরা দেখতে পাচ্ছি ছোট্ট মামনি চলে আসছে যে আমাদের ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই। সে এখনই দেখলাম যে ভোলা বরিশাল সেতু চাই, সবাই চলে আসলো যে এখানে এসে সবাই যুক্ত হলো যে ভোলা বরিশাল সেতু চাই। এ নিয়ে দুটি বাচ্চা চলে আসলো যে ভোলা বরিশাল সেতু চাই, সেতু চাই। এই দাবিটা সবারই, এই দাবিটা সবারই। আমরা দেখতে পাচ্ছি যে ভোলা বরিশাল সেতু চাই, এই নিয়ে চলে আসলো আমাদের এই যে ছোট্ট ক্ষুদিরাজ ভোলা বরিশাল সেতু চাই। এই যে বাবা, তুমি কি চলে আসছো? কি জন্য আসছো? ভোলা বরিশাল সেতু চাও?
চাই।
তুমি কি ভোলা বরিশাল সেতু চাও? এই যে আমাদের যে ছোট্ট বাবুটা চলে আসছে যে ভোলা বরিশাল সেতু নিয়ে কথা বলবে। আচ্ছা, ভোলা বরিশাল সেতু চাই, এ নিয়ে চলে আসছে। আমরা ভোলাবাসীর দাবি, আমিও চলে আসলাম আজ সকালে ভোলা বরিশাল সেতু চাই, এই নিয়ে সবাই যে আলোচনা করে। কথা বলো, কথা বলো। হ্যাঁ, তুমি কি ভোলা বরিশাল সেতু চাও? কথা বলো।
হ্যাঁ, আমি ভোলা বরিশাল সেতু চাই।
ভোলা বরিশাল সেতু হলে তোমাদের কি লাভ হবে? অনেক লাভ হবে।
হ্যাঁ, অনেক লাভ।
যাতায়াত করতে ভালো লাগবে? যাও। ঠিক আছে, ধন্যবাদ। ভোলা বরিশাল সেতু চাই। হ্যাঁ, এই দাবিতে সবাই কিন্তু ভোলা বরিশাল সেতু চাই। আর যৌক্তিক দাবি নিয়ে সবাই আসছে, ভোলা বরিশাল সেতু চাই। রক্তে আগুন লেগেছে। হ্যাঁ, ভোলা বরিশাল সেতু, ভোলা বরিশাল সেতু চাই।
দাবি মোদের একটাই,
ভোলা বরিশাল সেতু চাই।
দাবি মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই।
ভোলা বরিশাল সেতু চাই।
দাবি মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই।
ভোলা বরিশাল সেতু চাই।
দাবি মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই। দাবি মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই। দাবি মোদের একটাই, একটাই দাবি মোদের একটাই, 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 দাবি মোদের একটাই,
ভোলা বরিশাল সেতু চাই, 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 ভোলা বরিশাল সেতু চাই,
দাবি মোদের একটাই, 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 দাবি মোদের একটাই।
ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি, আমি তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ভোলা বরিশাল সেতু চাই, এই নিয়ে মানুষের উত্তাল উত্তাল ঢেউ জমে গেছে। ভোলা বরিশাল সেতু চাই, নদীর ঢেউ যেরকম এখন শাহবাগের মোড়ে সেই ঢেউ জমে গেছে। ভোলা বরিশাল সেতু চাই, কারণ ঢেউর স্রোতে চলে গেছে শাহবাগের প্রেস ক্লাব, ঢেউর মতো চলে যাবে সেই ভোলা জেলার সেতু চাই, ভোলা বরিশালের সেতু। এখানে সকল সকল প্রকার কর্মচারী কর্মজীবীরা চলে আসছে, সেই উঁচু জায়গা থেকে নিচু জায়গা পর্যন্ত সবাই চলে আসছে। ভোলা বরিশাল সেতু চাই। আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি ভোলা বরিশাল সেতু চাই।
ভোলা বরিশাল সেতু চাই।
ভিডিও করছো, ভিডিও করছো না ছবি করছো? ভিডিও করছে, পয়সা কেমন হয়েছে আমার? বরিশাল সেতু চাই। আগুয়ানি করো বেড়াবে দুটা করছো তা। বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই। viral আজকে উমরপুরের ৫ নং ওয়ার্ডের কৃতি সন্তান আমরা দেখতে পাচ্ছি যে এখন সে viral এর পথে আছে। এখন সে viral এর, হ্যাঁ, এখনই বলো তুমি যে ভোলা বরিশাল সেতু চাও না চাও না? তুমি কি ভোলা বরিশাল সেতু চাও? চাও? তুমি কেন আসছো? তুমি কেন আসছো?
দাবি মানতে হবে।
তোমার কি রক্তে আগুন লেগেছে? ভোলা বরিশাল সেতু চাও?
চাই।
হ্যাঁ, ভোলা বরিশাল সেতু। দর্শক, আমরা ইতিমধ্যে দেখলাম সেই খুদে খুদে বাচ্চাও চাচ্ছে যে সে ঢেউয়ের মাঝে ভেসে যেতে চায় না, সেও চাচ্ছে যে ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই। কারণ আমরা এই দাবি না মেনে এখান থেকে যাব না। প্রয়োজনে দিনের পর দিন, রাতের পর রাত আমরা থাকবো। সেই ভোলা চরফ্যাশন থেকে আমরা সাঁতরাতে সাঁতরাতে এই পর্যন্ত শাহবাগের মোড় পর্যন্ত চলে আসছি। আমরা কিন্তু এখান থেকে যাচ্ছি না আমাদের দাবি না মানা পর্যন্ত, কারণ আমরা ঢেউর মাঝে আর ভেসে যেতে চাই না। এখন ঢেউ শাহবাগের মোড়ে উঠবে। এখন। এখন।